হাই গাইস, আমি হঠাৎ করেই অফিসিয়াল কাজের জন্য ধানমন্ডি 32-এ আসি এবং 32-এ এসে আমার অফিসিয়াল কাজ শেষ করার পরে আমি একটি সুদর্শনীয় জায়গা দেখতে পাই, যে জায়গাটি হচ্ছে ধানমন্ডি 32-এর লেক। আসলে এই ধানমন্ডি 32-এর লেকে কিন্তু অনেকেই আপনারা ঘুরতে এসেছেন এবং এই সুদর্শনীয় জায়গাটা দেখেছেন। আমি গেট দিয়ে প্রবেশ করছি, এটা হচ্ছে সেক্টর 3 নম্বর গেট এটি, এবং ভিতরে প্রবেশ করার পরে আমি দেখতে পাই আসলে অসাধারণ কিছু জিনিস বা অসাধারণ একটি জায়গা এখানে। এই জায়গাটা আসলে প্রাকৃতিক পরিবেশ আমার খুবই পছন্দের এবং আমি খুবই পছন্দ করি। আসলে পৃথিবীর সৌন্দর্যমূলক জায়গা বলতে কিন্তু আসলে পাহাড়, পর্বত, সমুদ্র বা প্রাকৃতিক সৌন্দর্য, এর উপরেই কিন্তু আসলে প্রাকৃতিক সৌন্দর্য আর কখনোই হয় না। আমি আস্তে আস্তে এগোতে থাকি আসলে সেই ধানমন্ডি লেকের ভিতরের দিকে। সাথে কিন্তু রয়েছে ছোট ছোট কিছু চায়ের দোকান, ছোট ছোট কিছু ক্যান্টিন, ছোট ছোট করে সাজানো কিছু ট্রাভেল। আসলে যে জায়গাটা অসাধারণ লাগছে আমার কাছে। আমি ফার্স্ট টাইম এই লেকের ভিতরে বা লেকের রাস্তায় প্রবেশ করি এবং এই ধানমন্ডি লেকটা আসলে অসাধারণ একটি জায়গা জুড়ে সবুজ শ্যামল প্রকৃতি ভরা আমার এই সোনার বাংলাদেশ। এই জায়গার তুলনা হয় না। আপনারা দেখতে পাচ্ছেন ছোট ছোট ট্রাভেলগুলো কত সুন্দরভাবে সাজানো, চায়ের কফি শপ, এমনকি ক্যান্টিন বা বিভিন্ন যেসব জায়গা খাবার দাবার, মানুষ এখানে ঘুরতে আসে এই লেকটার আশপাশ জুড়ে। দেখছেন কত সুন্দর এক জায়গা, এখানে আইসক্রিম বা বিভিন্ন ধরনের জিনিসপত্র পাওয়া যায়। এই যে আমি আস্তে আস্তে কিন্তু লেকের ধারে চলে আসছি, দেখতে পাচ্ছেন লেকের চতুর সাইডটা আপনাদেরকে একটু ক্যামেরাতে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। সবুজ শ্যামল জায়গাটি আসলে কিন্তু লেকের ছোট ছোট আশপাশ দেখা যাচ্ছে, ছোট ছোট যেসব বারিধারা বা গাছগুলা বয়েছে বা হয়েছে, এটা কিন্তু খুব সুন্দর লাগে। আসলে দেখছেন ছোট ছোট ওই লেকের ভিতরে ছোট ছোট শাপলা গাছ রয়েছে বা শাপলা ফুল এখনো ফুটে পারেনি। আমি পুরোটা আপনাদের এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। দেখছেন সবুজ শ্যামল জায়গাটি আর এই লেকটি এত সুন্দর, আপনারা কল্পনার বাইরে। কারণ ঢাকা শহরে আসলে বড় জায়গার ভিতরে বা এতটা ফাঁকা জায়গা জুড়ে রয়েছে একমাত্র রমনা পার্ক, বা রমনা পার্কে হয়তোবা এরকম লেক নাই আমি মনে করি। আর একমাত্র আজকে আমার ফার্স্ট টাইম আমি দেখলাম এটা ধানমন্ডি 32-এর লেক। আসলে অসাধারণ একটি জায়গা। এখানে সাইডে রয়েছে ফুচকালা, ফুচকা বিক্রি করতেছে এখানে। আসলে সব মিলে একটা অসাধারণ জায়গা আর আমার কাছে অনেক ভালো লেগেছে। আর হয়তোবা এই জায়গাটি যারা ঘুরতে এসেছেন বা যারা বেড়াইতে এসেছেন, আমি তাদেরকে বলবো তারা অনেক সৌভাগ্যবান। কারণ প্রাকৃতিক পরিবেশ যারা উপভোগ করেছেন তারা কিন্তু আসলে অন্যরকম একটি পরিস্থিতি নিজেদের মনের ভিতরে বা উচ্ছ্বাস তৈরি হয়। আর যারা এখনও আসেননি তারা অবশ্যই এই ধানমন্ডি 32-এর লেকে চলে আসবেন। এখানে বসে অনেকেই কিন্তু প্রাকৃতিক পরিবেশ, আসলে এখানের যে আবহাওয়া বা এখানের যে একটা ফিলিংস অন্যরকম, এটা যে কেউ আসলে অনুভব করতে পারবেন। কারণ এখানে আসলে প্রিয় মানুষটিকে নিয়ে আসতে হবে বা প্রিয় মানুষদেরকে নিয়ে এসে ঘোরাইতে হবে। জায়গাটা অসাধারণ, দেখতে পাচ্ছেন লেকে একজন লেবে হয়তোবা আপনারা গোসল করে উঠলো। আসলে জায়গাটা একটু অসাধারণ জায়গা আমি বলবো, কেন জানেন? কারণ এর লেকের সাইডটা ধরে পুরো এরিয়া জুড়ে আমি ঘুরেছিলাম ওই দিন। আর আমিও আসলে আমার ঘুরতে অনেক ভালো লাগে। দেখতে পাচ্ছেন আমি হেঁটে হেঁটে ক্যামেরাটা আমার দিকে ধরেও ভিডিওটি আমি নিচ্ছি। আসলে এইসব জায়গা ঘুরতে আসলে নিজের কাছে অনেক ভালো লাগে, কেন জানেন? আসলে প্রাকৃতিক সৌন্দর্য এমন একটি জায়গা যেটা মনে ধারণ করে আমরা এগিয়ে চলি। আসলে দেখেন কত সবুজ শ্যামল এই প্রাকৃতিক এই সৌন্দর্যটা ভরা, দেখেন অসাধারণ একটা ভিউ এখানে। আসলে এই ওয়েদারটা মনে রাখার মতো একটা ওয়েদার। আমি আস্তে আস্তে আসলে এটির সাইডে উঠি এবং ক্যামেরাটা সোজা ধরে আমি সামনে এগোতে থাকি, যে জায়গাটা পুরোটা আপনাদেরকে দেখানোর জন্য আমি চেষ্টা করি যাতে পুরো ভিউটা আপনারা উপভোগ করতে পারেন। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার এই পেজটি ফলো করবেন এবং আমাদের সাথে থাকবেন।